বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদের জ্ঞান অর্জনের সুযোগ দান করেছেন এবং কল্যাণের পথে চলার তৌফিক দান করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ আবু সাঈদ আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে এবং তরুণদের দ্বীনের পথে উৎসাহিত করতে আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতার এই অ্যাপসটি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বিগত আমাদের এই যে iQuiz ইসলামিক প্রতিযোগিতাতে যেটি হয়েছিল তার যারা বিজয়ী হয়েছে তাদের নাম আমি ঘোষণা করব। আজকের এই মুহূর্তে আমি সেই বিজয়ীদের সম্মান জানাই যারা কোরআন হাদিসের আলোকে সঠিক উত্তর দিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। চলুন আমরা এখন ল্যাপটপের পর্দায় চলে যাই, আমরা বিজয়ীদের নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমাদের আজকের সে আকর্ষণীয় পুরস্কার যারা বিজয়ী হয়েছে তাদের আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম ইসলামিক কুইজ যে তিনজন বিজয় লাভ করেছে তাদের নাম আমরা ঘোষণা করব। সর্বপ্রথম বিজয়ী হয়েছেন মোহাম্মদ শওকত আলী, তাকে অভিনন্দন জানাই। আলহামদুলিল্লাহ, আমরা তাকে অভিনন্দন জানাই। আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ ফয়সাল আহমেদ, মাশাআল্লাহ, তাকে আমরা অভিনন্দন জানাই। ইসলামিক কুইজ প্রতিযোগিতায় যিনি তৃতীয় হয়েছেন মোসাম্মদ মারিয়াম জান্নাত, তিনি তৃতীয় হয়েছেন মোসাম্মদ মারিয়াম জান্নাত। এবার আমাদের iQuiz অ্যাপস যাদের অধিক ব্যবহারকারী, যাদের স্কোর সর্বোচ্চ, তাদের ভিতর থেকে আমরা তিনজন বিজয়ীকে পুরস্কার দেবো ইনশাল্লাহ। তো আমাদের iQuiz অ্যাপসে যারা অধিক ব্যবহার করেছে তাদের ভিতরে সর্বোচ্চ স্কোর যার আছে তার নাম আমরা প্রথমে দেখব মোহাম্মদ ফয়সাল আহমেদ, তাকে অভিনন্দন জানাই। আমাদের iQuiz অ্যাপস ব্যবহারকারীদের ভিতরে দ্বিতীয় স্কোর যার আছে আর মোহাম্মদ রাতুল হাসান, তিনি আমাদের দ্বিতীয় হয়েছেন, তাকে অভিনন্দন জানাই আলহামদুলিল্লাহ। আমাদের iQuiz অ্যাপস ব্যবহারকারীর ভিতরে তৃতীয় যিনি স্কোর আছেন, তৃতীয় সর্বোচ্চ স্কোর আছেন নিলয় আহমেদ, তাকে অভিনন্দন জানাই। সম্মানিত দর্শকবিন্দু, যারা অংশ নিয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা বিজয়ী হননি হতাশ হওয়ার কিছু নেই। আমাদের এই iQuiz অ্যাপস যে প্রতিদিন যে কুইজ প্রতিযোগিতাগুলো হচ্ছে আপনারা সেখানে কুইজ খেলতে থাকুন। এবং এবার আমরা যে ছয়জন বিজয়ী ঘোষণা করেছি এর পরবর্তীতে আমরা আরো বিজয়ী বাড়াবো ইনশাআল্লাহ। তো এই জ্ঞান অর্জনের পথ অব্যাহত থাকুক। পরিশেষে বলি, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রভু আমার জ্ঞান বৃদ্ধি করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।